বাড়ি থেকে বের হওয়ার কোনো পথ নেই। মুমূর্ষু রোগীকে হাসপাতালে নেওয়া থেকে শুরু করে আত্মীয় স্বজনের আসা যাওয়া পর্যন্ত সবই প্রায় অসম্ভব হয়ে পড়েছে, যা দেখলে যে কারোর মন কুঁকড়ে উঠবে, প্রশ্ন তুলবে কিভাবে এমন জীবনযাপন করা সম্ভব। শের আলী জানান, পূর্বপুরুষ থেকেই আমাদের যাতায়াতের কোনো পথ নেই। আমাদের সীমাহীন কষ্টে চলাফেরা করতে হচ্ছে। তবুও জীবন চলছে। অন্যের জায়গা থেকে হাঁটা, অন্য বাড়ি থেকে পান করা পানি সংগ্রহ করা, এজন্য অনেক সময় বিভিন্ন ধরনের কথা শুনতে হয় প্রতিবেশীদের। শের আলীর বড় ভাই আব্দুর রাজ্জাক কাঁচামালের ব্যবসায়ী। মেয়ে আসমাকে ঢাকায় বিয়ে দিয়েছেন, কিন্তু বিয়ের ৫ বছর পেরিয়ে গেলেও জামাইসহ মেয়ের শ্বশুরবাড়ির কেউই আসতে পারেননি। ছোট ভাই আনোয়ার হোসেনের সংসারেও একই অবস্থা। মেয়ে অনার্স পড়ছে, কিন্তু বিয়ের কোনো প্রস্তাব আসছে না, কারণ কেউ তাদের বাড়িতে যেতে পারে না। বিয়ের ৪৫ বছরেও আমার বাবার বাড়ির কেউ বেড়াতে আসতে পারেনি, পথ নেই, মেহমান আসবে কিভাবে?
কারণ আমাদের রাস্তাঘাট নাই, তারা মনে করেন আমাদের চেয়ে ভালো, এই জন্য সে লজ্জা শরমে আসতে পারে না। যে মেয়েদের কোন জায়গায় বিয়ে হয়েছে কি আজ পর্যন্ত দেখেনি আমাদের বাড়ি এসে।
আজতে মাইক বেআই বেআই নিয়ে আনতে পারি না, জামাইও আনতে পারি না, পোত নাই দেখিয়া, পোত নাই দেখিয়া এই তো এই আলুর দেয়া গরু চলছে, মানুষ চলছে, ধান নেছে, আমরা চলছি। এখন এই পোত নাই, এই লেগে এই আনতে পারি না। মাইয়ে বাসুর দেওর যে দুগ্গ বড় হয়েছে বিয়ে দিতে পারি না, পোলা বড় হয়েছে বিয়ে করাইতে না, সম্বন্ধ হয় না, পোলার বন্ধু বান্ধব আয় হ্যাঁ আইতে পারে না। তারপর যা রাত 11টার সময় আয়, পোলা টিউশনি করে, কিছু করতে পারে না।
আমরা জন্ম হইতে ছোটবেলা হইতে দেখতেছি যে আমাদের চলাফেরার কোনো যাতায়াত রাস্তা নাই, কিন্তু সরকারি হালট আছে, তাও বিলীন হয়ে গেছে, মানুষে বেদখল করে রাখছে, যার কারণ আমরা চলাচল করতে কষ্ট হইতেছে। মা বাবা মারা গেছে, পাশে বড় জামে মসজিদ আছে, ঈদগাহ মাঠ আছে, এইখান থেকে খাট সেইখানে নিতে পারি নাই, গাছ গাছালির ভিতর দিয়া খাট নিয়ে যাওয়া যায় না। এই জন্য এই জায়গা বসে, এই গাছের ভিতর বসেই তাদের জানাজা হয়েছে খুবই কষ্টে।
স্থানীয় বাসিন্দা গোলাম সারোয়ার শহীদ বলেন, সরকারি জমির হালট দিয়ে যদি রাস্তা করে দেওয়া হয়, এই তিন পরিবার বাঁচতে পারবে। পরিবার তিনটির পাশেই রয়েছে সরকারি হালট, যা অন্যের দখলে। সেই হালট উদ্ধার করে বিকল্প রাস্তা বানিয়ে চলাচলের কথাও বলেছে এলাকাবাসী।
তারা ভবিষ্যতে বাড়ি থেকে বের হতে পারছে না, রাস্তাঘাট নাই, চলাফেরা তাদের অতীব কষ্ট। শুধু তাই নয়, এত কষ্ট যা ভাষায় প্রকাশ করা যায় না। এই যে আষাঢ় শ্রাবণ বর্ষাকাল তাদের বের হওয়ার মতো কোনো কায়দা নাই। এবারই ও বাড়ির আঙ্গিনা থেকে তারা বের হয়, এজন্য তাদের অসংখ্য কথাবার্তাও শুনতে হয়। তাৎক্ষণিক যে ডাক্তারের শরণাপন্ন হবে বা কোনো ডাক্তার নিয়ে যে তাদের বাড়িতে ঢুকাবে এমন কোনো ব্যবস্থা তাদের নাই। তাই সরকার কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, এই পরিবারটা একটা ভালো রাস্তা পাইতে পারে বা রাস্তা পাওয়ার মতো স্থানও আছে, সরকার চেষ্টা করলে রাস্তাটা গুছ করে দিতে পারে।
আমি মোহাম্মদ শামসুল আলম, ইউপি সদস্য, ৭ নম্বর ওয়ার্ড। আমার ওয়ার্ডে নাগর আলী ওরফে আব্দুল রাজ্জাক, ওরা তিনটা ফ্যামিলি আছে যাদের চলাচলের জন্য সুন্দর কোনো রাস্তা নাই এবং ওরা অন্য বাড়ির উপর থেকে চলাচল করতে হয়। যদি সরকারের পক্ষ থেকে ওদের চলাচলের সুব্যবস্থা করা হয় বা নির্দেশনা আসে, তখন ইউনিয়ন পরিষদ থেকে কোনো প্রকল্প দিয়ে ওদের চলাচলের জন্য সহযোগিতা করা হবে। এ ব্যাপারে প্রশাসন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।
ঝালকাঠির দক্ষিণ শৌলজালিয়া গ্রামের এই গল্প শুধু তিন পরিবারের নয়, এটি অবহেলিত গ্রামের অব্যক্ত যন্ত্রণা। পথহীনতার এই অন্ধকার ভাঙবে কবে, সেটাই এখন প্রশ্ন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।